এক ইহুদি কিশোর রাসুসাহ ইসলামের খেদমত করত। ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো কাছে আসতো সেবা করতো তাকে কখনো দাওয়াত দিনের ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুসাহ ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুল সাহেব শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহর হাবিব সাহেব ইসলাম তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহর হাবিব সাহেব ইসলাম গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুল সাহেব ইসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুল সাহেব ইসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো فنظر الى وجه আবি يودي ছেলেটা তার বাবার চহারার দিকে তাকালো যে দেখি அப்பா কি বাবা যে তো দাঁড়ায় আছে فنظر ইলা وجه আবি বাবার চহারার দিকে মোহর ছেলেটা বাবার চহারার দিকে তাকালো তো বাবা বলল আতি আবল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শুনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বড় ছেলের নাম ছিল কাসিম ফলে উনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করল মুসলিম হয়ে গেল ইসলাম ইহুদিদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আল্লাহাম বর্ণনা প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিলেন